আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা চিকেনও এনেছি সাথে, কিন্তু যেহেতু আজকে জিনিসটা প্রথম নেওয়া হয়েছে তাই আজকে তো মশলা বেটে দেখতেই হবে কেমন ঠিক সেটা বাটা হয়। আর যেহেতু ওষুধ চলছে সেই কারণে কিন্তু আমরা অনেক দিন থেকে মাছ মাংস কোনোটাই খাইনি, তাই ভাবলাম চলো আজকে মাংসটাও খাওয়া হবে, সাথে জিনিসটাও নিয়ে আসা হবে এবং তার সাথে কিন্তু আমাদের ট্রাই দেওয়াটাও হয়ে যাবে ঠিক কেমন হয়। আর বরের আনন্দটা জাস্ট একবার দেখো। সত্যি কথা বলতে কি আমাকে বরমশাই আর এটাতে কিন্তু হাত লাগাতেই দিচ্ছে না, সে নিজের থেকে এগিয়ে এসেছে সমস্তটা করার জন্য। এই যদি শিলনোড়াটা বাটার কথা বলতাম না তখন দেখতে পেতে টিকিটাও খুঁজে পেতে না। আর দেখো আমরা এইদিকে বেটেও ঠিক দেখে ফেললাম, প্রথমটাতে আমরা জল দিইনি, তারপরে জল দিয়ে বাটলাম, বেশ ভালো বাটা হয়েছে। আর এইদিকে দেখতে গিয়ে কাচতে কাচতে অবস্থা খারাপ। তো কারেন্টের ব্যবস্থা বাইরের দিকে থাকলেও বাইরের দিকে আলোটা নিভিয়ে দিয়ে কিন্তু আমরা ঘরের মধ্যে এসে বেটে নিয়েছিলাম আমাদের সুবিধা মতো আর কি। তারপরে রান্নাটা কমপ্লিট করে নিলাম, সম্পূর্ণটা তোমাদেরকে দেখালাম না, কিছু কিছু ক্লিপ তোমাদেরকে শুধু দেখিয়েছি। তবে শুধু এই একটা জিনিস নয়, আরেকটা সারপ্রাইজ কিন্তু আমাকে বরমশাই দিয়েছে, সেটা নেক্সটে দেখাবো, সাবস্ক্রাইব করে দিও।